দেশের একটা ক্রান্তি লগ্নে সুখাবহ অবস্থায় আপনাদের সামনে এসেছি আপনাদেরকে বলতে চাচ্ছি আজকে জানাতে চাচ্ছি ভেবেছিলাম জানাবো না কিন্তু এখন জানাতে বাধ্য হচ্ছি কারণ আপনারা জানেন আপনাদেরকে বলতেছি আজকে সকাল বেলা মাহুদ যারা গিনি এমপি মাহুদ যারা এমপি আমাদেরকে ফোন করে ফোন করে আমাদেরকে বলেন মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের সাথে দেখা করতে চাই গণভবন আসুন আমাদের সাথে আলোচনা করুন আপনাদের পরিবার সহ আসুন বাবা মা সহ আসুন আমরা প্রত্যাখ্যান করেছিলাম বলেছি ওনার হাতে আমাদের ভাইদের রক্ত আছে। বলুন সেই হাত পরিষ্কার করতে তারপর কেবল আমরা আসবো তারপর আমরা তার সাথে কথা বলবো কিনা ভেবে দেখবো আবারও বলতেছি আজকে সকাল বেলা তিনি আমাদেরকে প্রধানমন্ত্রী রক্তক্ষ প্রধানমন্ত্রী আমাদেরকে আহ্বান করেছিলেন ওনার সাথে আলোচনা করার জন্য গণভবনে যেতে আমরা বলেছিলাম আমি আমার জায়গা থেকে বলেছি যে উনি বলেছিলেন আমার বাবা মা সহ যেন যাই আমি বলেছি যে হচ্ছে ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে ওনাকে বলুন সেই রক্ত পরিষ্কার করতে তারপর কেবল আমরা ভাববো ওনার সাথে দেখা করব কিনা। না কিন্তু দুপুর না হতেই কিন্তু দুপুর না হতেই উনি সেই একই কাজ শুরু করেছেন আবার আমাদের ভাইদেরকে হত্যা করেছে। আবার আমাদের ভাইদের রক্ত জড়িয়েছেন উত্তরায় খুলনায় হবিগঞ্জে টাঙ্গাইলে সিলেটে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আজকে প্রায় সাত আট ভাইকে হত্যা করা হয়েছে শিশুকে হত্যা করা হয়েছে সিলেটে আবার উনি রক্তের খেলা মেতে উঠেছেন একটা রক্ত খাগ্য সরকার কিভাবে ক্ষমতায় থাকছে কিভাবে থাকতেছে আমরা বুঝতে পারতেছি না এই দেশের মানুষ রাস্তায় নামবে খালি হাতে নামবে উনি ডিরেক্ট গুলি করে মেরে ফেলবেন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মারতেছেন পাথর খুলি উড়াইয়া দিচ্ছেন এগুলো কোন কোন ধরনের অফিসার ভাবে রাষ্ট্র মানুষজন কি মরে গেছে আর আমরা কি আর বেঁচে থাকার অধিকার রাখি না প্রতিটা মানুষ কি ওনার কাছে জিম্মি হয়ে আছে যাকে ইচ্ছে তাকে হত্যা করবে যাকে ইচ্ছে তাকে খুন করবে এটা চলতে পারে না এর বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে আমরা আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি আগামী আগামীকালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে আর আগামীকালকে পরে পরশু দিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে সর্বাত্মক অসহযোগ কোন ট্যাক্স দেওয়া হবে না সরকারকে এই সরকারের অফিসে যাওয়া হবে না কেউ তার অফিসে যাবে না কেউ তার সরকারি বেসরকারি সকল অফিস বন্ধ থাকবে সচিবালয় বন্ধ থাকবে এভরিথিং বন্ধ থাকবে গণভবনে কোনো ভাস খালি ঢুকবে না বঙ্গভবনে কোনো খালি ঢুকবে না এভরিথিং অফ থাকবে এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে কেউ ট্যাক্স দিবেন না প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না গ্যাস বিল দেওয়া যাবে না প্রয়োজনে কাঠে রান্না করা হবে প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি চালানো হবে তারপর যদি বিদ্যুৎ চলে যায় যদি বিদ্যুৎ লাইন কেটে দেয় তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার করেন প্রয়োজনে তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে না এটা খুনি সরকার আমাদের ভাইদেরকে বারবার খুন করতেছে আমাদের মুখে এক কথা বলে সকালে কান্টাকাটি করতেছিল যে হচ্ছে এই লাশগুলা দায়কে দিবে আর বিকেল না হতে আমার লাশ ফেলতেছে রাস্তায় মানে দো মুখ সাপ দো সাপ সকালে এক কথা বলে বিকেল আর এক কথা বলে আমাদের সাথে বলেছিলাম যে আমাদের সাথে চোদ্দ তারিখ পনেরো তারিখ আমাদের সাথে বসেছিলাম ওনার সাথে আলোচনা করবেন কিন্তু তারপরে দেখা গেছে তারপর থেকে আমাদের ভাইদের উপর হামলা করা শুরু করছে উনি একটা নিসংশদা সাড়ছে বাংলাদেশে কোন ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে ছেলেদেরকে শিশুদেরকে বাচ্চাদেরকে মেয়েদেরকে হত্যা করতেছে সাতলিক জুগুলিক গুলি নিয়ে রাস্তায় নামতেছে ওরা সন্ত্রাসীদেরকে নিয়ে রাস্তায় নামি আমার ভাইবন্ধু হত্যা করছে আর বসে থাকে যায় না আমরা সারা দেশের ছাত্র নাগরিক অভিভাবক যে যে অবস্থানে আছেন মা বল প্রত্যেককে বলবো আগামী কাল থেকে আপনারা প্রত্যেককে রাষ্ট্রপতা রাখবেন প্রত্যেককে

প্রতিটা ভবনের কমিটির আপনার মিটিং মিটিং টাকে সিদ্ধান্ত নিন সবাই একত্রিত হয়ে নামবেন প্রতিটা মহল্লায় মহল্লায় আপনারা সিদ্ধান্ত নিন আপনার প্রত্যেকে একত্রিত হয়ে নামবেন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত এই রক্ত রক্তক্ষেগো তার কাজ বন্ধ না করে এবং এই রক্তক্ষেপ যা না থাকতে পারে স্পষ্ট বার্তা বারবার ছাত্রদেরকে হত্যা করবে নাগরিকদেরকে হত্যা করবে বারবার এই দেশের মানুষকে হত্যা করবে আবার সেই ক্ষমতায় থাকবে আমার ট্যাক্সের টাকায় ঘাড়িতে চলবে যাদের ট্যাক্সের টাকায় উনি ঘাড়িতে চলেন সেই ট্যাক্সের টাকায় যে ট্যাক্স সেই নাগরিকদেরকে হত্যা করবেন বারবার এবং ক্ষমতায় বেশি উনারা ওনাদের মতো করে আবার হাস্যরস সৃষ্টি করবেন নাটকবাজি করবেন এটা চলতে দেয়া যাচ্ছে না এটা চলতে দেয়া যাবে না আপনারা এদেরকে বলতেছি এটা চলতে দেয়া যাবে না প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন প্রতিটা ঘর মহলা প্রতিটা পাড়া প্রত্যেকটা মানুষ আপনার রাস্তায় নামবেন কালকে থেকে কালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং পরশু দিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে কোন ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা দল প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনারা সংগঠিত বাবু ঘোষণা দিন প্রতিটা দলকে বলবো বিএনপি হোক বাম হোক ডান হোক যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদার্ত আহ্বান ধর্মনৈতিক দল হলে ধর্মনৈতিক দল ডান দল হলে ডান দল বাম দল হলে বাম দল জাতীয় প্রত্যেকের রাস্তায় নেমে আসবে প্রত্যেকের রাস্তায় নেমে

বাংলাদেশের পুলিশ বাহিনী র্যাব বাহিনী সেনাবাহিনীকে বলবো আপনাদেরকে বলতেছি আপনাদের ছেলে সন্তানরাও আন্দোলন করতেছে আপনাদের ছেলে সন্তানরাও বিশ্ববিদ্যালয়ে পড়ে স্কুলে পড়ে কলেজে পড়ে তাদেরকে হত্যা করা হচ্ছে ভুলে যাওয়ার মুজে সেই পুলিশের কথা যার সন্তানের বুকঝাঁজা করে দেওয়া হয়েছিল আরেক পুলিশের গুলিতে

আপনাদের ডেরাকে ফিরে যান আর ভাইদা হত্যা করবেন না আমাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল শান্তিপূর্ণ থাকবে প্রত্যেকটা নাগরিক প্রতিটা জায়গা থেকে তার নিজ নিজ অবস্থান থেকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে কালকে থেকে রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত এই রক্ত রক্ত ঝরানোর স্বাদ না মিটে প্রয়োজনে প্রয়োজনে আমরা আরো রক্ত দিব তারপরে আমরা এই ক্যাপ চাচ্ছি না কেউ দেশবাসী আপনাদেরকে বলবো ভাবে রাজপথে নামুন এবং কালকে বিক্ষোভ মিছিল পালিত হবে পরশু দিনটাকে আমাদের সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে সময়ের সঠিক সংবাদ সবার আগে পেতে থাকুন বাংলার সময়ের সাথে